ধরেন আপনাকে বলা হলো এলডোরাডো নামক একটা কল্পিত স্বর্ণের শহর এবং লা ক্যানেলা নামক একটা দারুচিনির দ্বীপ খুঁজতে যেতে, আপনি কি যাবেন? আপনি যান আর না যান। 1541-42 সালের দিকে একজন স্প্যানিশ অভিযাত্রী ফ্রান্সিসকো দে উরেলানা তার শত শত সৈন্য এবং দাসদাসীদেরকে নিয়ে এই দক্ষিণ আমেরিকার দিকে যাত্রা শুরু করেন। পথিমধ্যে কঠিন জলবায়ু, খাদ্য অভাব এবং রোগ জীবাণুর কারণে বেশ কিছু সৈন্য মারা যান। ওরেলানা সেখানেই সেই যাত্রা স্টপ করেন এবং সেখান থেকেই নতুন একটা অভিযাত্রা শুরু করেন। আমাজন জঙ্গলের মধ্য দিয়ে একটা নদী বেয়ে তারা যাত্রা শুরু করেন। যাত্রাপথে তাদের সঙ্গে বেশ কিছু আদিবাসীর দেখা হয়ে যায়, যাদের মধ্যে কেউ কেউ তাদের উপর আক্রমণ করতে আসে, আবার কেউ কেউ তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এই সব কিছু উপেক্ষা করে সে আরও গহীনে যাত্রা শুরু করেন এবং গহীনে যেয়ে সে দেখতে পান একটা নারী যোদ্ধাদের দল, যারা পুরুষের থেকেও শক্তিশালী এবং বলিষ্ঠ ছিল। এবং ওরেলানা তাদেরকে দেখে গ্রিক পুরাণের সেই আমাজন নারীদের সঙ্গে তুলনা করেন এবং ওইখান থেকেই ওই নদীটার নামকরণ করা হয় আমাজন নদী। এবং পরবর্তীতে বিশাল বিস্তৃতি জুড়ে যে জঙ্গলটা ছিল, সেই জঙ্গলটা আমাজন জঙ্গল হিসেবে পরিচিতি পায়। ঠিক এভাবেই বিশ্বের সবথেকে বড় রেইন ফরেস্ট বর্তমানের আমাজন জঙ্গলের নামকরণ করা হয়।